প্রিয় দর্শক, সামনে দু হাজার ছাব্বিশ নির্বাচন, আর তারই আগে একটি ব্রেকিং নিউজ উঠে আসছে। সেটি হচ্ছে ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্ণধার ও আইএসএফ দলের প্রতিষ্ঠাতা আব্বাস সিদ্দিকী, তিনি আজকে খিলকাপুরে ওয়াকাফ আইনের বিরোধিতায় একটি প্রতিবাদ সভা করেন বা প্রকাশ্য সভা করেন। সেই প্রকাশ্য সভা থেকে তিনি বলেন যে টিএমসি বাম কংগ্রেস যদি স্বার্থ সাপেক্ষ তাদের সঙ্গে আসতে চায় বা শর্ত মেনে নিয়ে যদি জোট করতে চায় তাহলে তিনি রাজি আছেন। তো তিনি কি বলেছেন আগে শুনে নেওয়া যাক, তারপরে আলোচনা হবে যে টিএমসি গ্রহণ করবে, কংগ্রেস বাম কংগ্রেস জোট হবে কি হবে না সে নিয়ে পূর্ণ আলোচনা হবে। তো সর্বপ্রথম আব্বাস সিদ্দিকী কি দাবি করেছেন সেটা শুনে নেওয়া যাক।
আমরা কংগ্রেস, বাম, টিএমসি, যারা সেকুলার মাইন্ডের যত দল আছে সেই দলকে আমরা সাথে নেব। তাদেরকে একটা কথাতেই আমরা সাথে নেব, সেটা হলো পার্টনারশিপ। তোমার দালালি করব না, তোমার ভাড়াটিয়া খেলবো না, পার্টনারশিপে তোমার সঙ্গে আমরা থাকতে রাজি। আমরা কংগ্রেস, বাম, টিএমসি যারা সেকুলার দাবি করে এদের কাছে একটাই মেসেজ জানতে চাই, আমরা ডায়ে বায়ে সামনে পিছনে বুঝি না। তোমরা যদি কেউ কথা দাও ভাগিদারিতে আসবে, এবং আগামী দিন আমরা যদি পুরো দেশ জুড়ে তাদের দশ বছর যেতে পারে, পনেরো বছর যেতে পারে, আমরা যেমন কেন্দ্র সরকার গায়ের জোর দেখিয়ে সংখ্যাগরিষ্ঠতা দেখিয়ে আমাদের ওয়াকফকে কেড়ে নিচ্ছে, সেদিন আমরা ওই ওয়াকফকে সংখ্যাগরিষ্ঠতা দেখিয়ে আমাদের জিনিস আবার আমরা ফিরিয়ে নেব। এই অঙ্গীকারে আমরা প্রস্তুত আছি না নাই? তাহলে তিনটে অপশন দিলাম। Number one supreme court, number two গণ আন্দোলন বাড়াতে হবে। আগামী দিন কালকে যদি ডাকি পাওয়া যাবে, কালকে যদি ডাকি পাওয়া যাবে। আর দ্বিতীয় নম্বর, তিন নম্বর কথা হলো কি, রাজ পাওয়ার তৈরি করতে হবে।
প্রিয় দর্শক, বক্তব্যটা শুনলেন। আব্বাস সিদ্দিকী বলছেন যে শর্ত সাপেক্ষ তিনি সেকুলার মাইন্ডের যে সমস্ত দল বাম কংগ্রেস টিএমসি তাদের সঙ্গে থাকতে চান, কিন্তু ভাগিদারির শর্তে, তাদের দাসত্ব বা তাদের গোলামি করে নয়। কি শর্ত দিলেন তিনি? তিনি শর্ত দিয়েছেন যে বর্তমানে বিজেপি সরকার সংখ্যাগরিষ্ঠতার বল দেখিয়ে যেমন করে কালা কানুন ওয়াকাফ আইন পাশ করেছে, আজ হোক পাঁচ বছর পরে হোক দশ বছর পরে হোক, যদি এই সমস্ত সেকুলার মাইন্ডের দল তারা যদি অঙ্গীকারবদ্ধ হয়, অঙ্গীকার করে যে দশ বছর পরে হলেও আমরা যখন সরকারে আসবো বা ক্ষমতায় আসব, তো তখন আমরা আবার সংখ্যাগরিষ্ঠতার বলে বা দেখিয়ে সংখ্যাগরিষ্ঠতার জোরে আমরা আবার তখন এই আইনকে আবার আমরা প্রত্যাহার করব বা পূর্বের যে আইন ছিল সেই আইনকে বহাল করব। এই যদি শর্ত মেনে নেয় সেকুলার মাইন্ডের যে সমস্ত দল সিপিএম, কংগ্রেস, টিএমসি, তাহলে আব্বাস সিদ্দিকী তাদের সঙ্গে আছেন বা থাকতে চান। এখন প্রশ্ন হচ্ছে যে রাজ্যের ক্ষমতায় আছেন টিএমসি, সেই টিএমসি তো অলরেডি এই ওয়াকফ বিলের বিরোধিতা করেছে বা বিভিন্ন দল তারা বিরোধিতা করেছে এবং বিভিন্ন ব্যক্তি নিজস্বভাবে বিভিন্ন দল তারা সুপ্রিম কোর্টে কেস করেছে, বর্তমানে বিচারাধীন এই ওয়াকফ আইন। এখানে প্রশ্ন একটা উঠছে, তাহলে আব্বাস সিদ্দিকী প্রকাশ্য সভায় যেভাবে তিনি বললেন যে আমি সেকুলার মাইন্ডের দলদের সঙ্গে থাকতে চাই, তো এর দ্বারাই প্রমাণিত হয়ে যাচ্ছে বা প্রশ্ন এসে যাচ্ছে তাহলে কি আব্বাস সিদ্দিকী তিনি টিএমসির সঙ্গে হাত মেলাতে চাচ্ছেন? এই প্রশ্ন কিন্তু উঠছে। দ্বিতীয় প্রশ্ন যেটা উঠতে পারে যে প্রথম দল যখন আইএসএফ বার হয় দু হাজার একুশ সালে একুশে জানুয়ারি, তারপরে একুশ সালে যে বিধানসভা হয়েছিল সেই বিধানসভায় কয়েকটা সিট দেওয়ার পরে শুধুমাত্র ভাঙড় থেকে নওশাদ সিদ্দিকী জিতেছিলেন। এখন প্রশ্ন হচ্ছে যে ভাঙড় থেকে নওশাদ সিদ্দিকী একা জেতার পরে যে রাজ্য সরকার যে কর্মকাণ্ড বা রাজ্য সরকারের যে উন্নয়নমূলক কাজ সেগুলো নওশাদ সিদ্দিকীর হাত দিয়ে সেটা করাচ্ছেন না, বা নওশাদ সিদ্দিকীর যতটা সামর্থ্য আছে একজন বিধায়ক হলে যেমন বিরোধী থাকলে তার যেমন কাজ দেয় না সেরকমই হচ্ছে। প্রিয় দর্শক, আগেই বলে রাখি, ভিডিওটা দেখার পরে মতামত শোনার পরে তবে আপনারা কমেন্ট করবেন, কেননা আপনার মত আলাদা হতে পারে, আমার মত আলাদা হতে পারে, প্রত্যেকটা মানুষের ব্রেন এক নয়, সবার চিন্তাধারা এক একরকম হতে পারে। তো আমার বিশ্লেষণ বা আমার চিন্তাধারা একরকম হতেই পারে, আপনি পুরোটা শুনবেন, শোনার পরে আপনারা কমেন্ট করবেন। তো যাই হোক, তাহলে নওশাদ সিদ্দিকী তিনি যখন একুশ সালে জিতলেন, তো জেতার পরে তিনি বিরোধী পক্ষে গেলেন, তিনি সরকারের সঙ্গে গেলেন না, তো যাওয়ার পরে তিনি সেইভাবে কাজ করতে পারছে না এবং বর্তমানে ভাঙড়ের যে আইএসএফ কর্মী সমর্থকরা আছে, হাজার হাজার কর্মী সমর্থকরা কেসে বিভিন্ন জায়গায় ফেসে আছে। তো এই সমস্ত দিক থেকে তাহলে কি প্রশ্ন উঠতে পারে, আব্বাস সিদ্দিকী কি চাপে পড়ে তাহলে এই অফার কি টিএমসিকে দিয়েছেন? এ প্রশ্ন কিন্তু উঠবে। আর দ্বিতীয় আর একটা প্রশ্ন উঠতে পারে, প্রশ্ন এও উঠতে পারে যে আব্বাস সিদ্দিকী মুসলিম জনসমর্থনের সমর্থন নিয়ে, যেমন সিদ্দিকুল্লাহ সাহেব তিনি যেমন সমর্থন দেখিয়ে মমতার কাছ থেকে সিট নিয়ে তিনি আগে যেমন প্রতিবাদ বা সভা সমিতি করতেন মুসলিমদের হয়ে বা মুসলিমদের পক্ষ থেকে, সেরকম আর দেখা যায় না। তাহলে এও প্রশ্ন উঠতে পারে, তাহলে কি আব্বাস সিদ্দিকীও কি দু হাজার ছাব্বিশ সালে তাহলে সেই যে সমর্থন তিনি মুসলিমদের থেকে পাচ্ছেন বা তার যে সমর্থন মুসলিমদের একাংশ কিছুটা সমর্থন তিনি পাচ্ছেন, তার সমর্থন দেখিয়ে কি রাজ্য সরকারের কাছ থেকে যদি সরাসরি আইএসএফকে সঙ্গে না নিয়ে যদি দু একটা সিট দিয়ে দেয়, তাহলে আব্বাস সিদ্দিকী কি তাহলে সিদ্দিকুল্লাহর মতন ওই রকম হয়ে যেতে পারে? এ প্রশ্নও কিন্তু উঠছে। যেহেতু আজকে তিনি প্রকাশ্য সভা থেকে তিনি বলেছেন যে সেকুলার মাইন্ডের যে সমস্ত দল সিপিএম, কংগ্রেস এবং টিএমসি, তাদের যদি শর্ত সাপেক্ষ আসতে চায় তাহলে তিনি তাদের সঙ্গে হাত মেলাতে চান, তিনি প্রকাশ্য বলেছেন। এবার যেটা আসতে চলেছে যে তৃণমূল সরকার একা সংখ্যাগরিষ্ঠভাবে সরকারে আছে, তাহলে বাম কংগ্রেস তাদের তো নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। কেন বিগত দিনে আমরা দেখে দেখেছি যে দু হাজার একুশ সালে বাম কংগ্রেস ছাড়াই কিন্তু একাই মানে লড়াই করেছিল এবং আইএসএফ তারাও কিন্তু বলেছিল যে তারা জোট করতে চায়, কিন্তু আইএসএফকেও নেয়নি। তাহলে এবার তো টিএমসি সরকার সংখ্যাগরিষ্ঠতা যেভাবে সরকার চালাচ্ছে বা ব্যাপক সংখ্যায় যে সংখ্যাগরিষ্ঠ তাদের রয়েছে, তারপরেও কি তারা আইএসএফকে নেবে? তাহলে আইএসএফ কিসের জন্য এই অফার দিয়েছে, এ প্রশ্ন থাকবে। তো আমার মনে যে সমস্ত প্রশ্নগুলো ছিল আমি করে দিলাম, বাকি আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।